প্রিয় দর্শক, আজকে সিরিয়াস কোনো খবর নয়, আজকে একটু ভ্লগ হবে, কারণ আজকে আমি চলে এসেছি পাহাড়ের ডাকে। এই যে বিশাল চা বাগান, কারণ চা বাগান মানেই একটা দার্জিলিং, আপনারা বুঝতেই পারছেন। তবে দার্জিলিংয়ে নয়, আমি রয়েছি এই মুহূর্তে আপার সিটংয়ে, মানে সবচেয়ে উচ্চতম যে জায়গা সেখানে রয়েছি। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে অসাধারণ পরিবেশ, চারিদিকে শুধু চা বাগান, আর তার পাশাপাশি বেশ কিছু হোমস্টে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে লাল মতো হোমস্টেটা রয়েছে, সেখানেই আমরা রয়েছি বন্ধু বান্ধব মিলে। তো এই কটা দিন পাহাড়ের ডাকে পাহাড়ে রয়েছি এবং আপনাদেরকে দেখাবো পাহাড়ের সৌন্দর্য, প্রকৃতি কতটা সুন্দর, এই পাহাড় কেমন, এখানকার জীবনযাপন। তো আপনারা নজর রাখুন। আর আজকের এই কোনো সিরিয়াস নয়, আজকে একেবারে ব্লগ দেখুন। এই মুহূর্তে চলে এসেছি আমরা দার্জিলিং এর অন্যতম সেরা দর্শনীয় স্থান বাতাসিয়া লুপে, এবং দেখতে পাচ্ছেন আমার পিছনে I love Darjeeling যে লেখা, সেই লেখা রয়েছে। এবং গোটা পার্ক জুড়েই কিন্তু নানান ধরনের স্মৃতিসৌধ রয়েছে, যারা এই গোর্খাল্যান্ডের জন্য জীবন প্রাণ দিয়েছেন, সমস্ত কিছুই রয়েছে। এবং এখান দিয়েও দেখতে পাচ্ছি আমরা টয় ট্রেন যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা রয়েছে। তো আজকের এই পার্ক ঘুরে দেখবো কেমন লাগছে, আপনারাও সঙ্গে থাকুন, কেমন আপনাদেরকেও গোটা পার্ক ঘুরে দেখাবো, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
দার্জিলিং এসেছে আর এই জায়গার ছবি দেয়নি এমন খুব কমই লোক আছে। একেবারে এই যে কেক শপ দেখতে পাচ্ছেন, এখানে রয়েছি এবং এখানে অলরেডি অনেকেই ছবি তুলছে। তো সেই জায়গাতেও এই মুহূর্তে এসেছি। এখানে বিভিন্ন ধরনের শপিং মল, বিভিন্ন ধরনের খাবার দোকান রয়েছে এবং এই যে মূল যেটা বলার, এই যে দেখতে পাচ্ছ হোপ লেখা যে কেকের দোকান, এটা একটা অসাধারণ জায়গা এখানে, যার কারণে প্রত্যেকে যারা দার্জিলিংয়ে আসে তারা কিন্তু এই জায়গার ছবি তুলে দেয়। তো আমরাও কিছু ছবি তুলেছি, কেমন লাগছে এবং এই জায়গা গোটা পরিবেশ কেমন আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তো এখন রয়েছি ম্যালে। এখানে মূলত একটা অন্যতম ঘোরার জায়গা, বিশেষ করে ইভিনিংয়ের দিকে। তো যত দেখতে পাচ্ছি সন্ধ্যা নামছে তত ঠান্ডা বাড়ছে এবং প্রচুর মানুষের ভিড় বাড়ছে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, তার পাশাপাশি বসার জায়গা রয়েছে সুন্দর সুন্দর। এখানে বসে সময় কাটানোর একটা দারুণ জায়গা। আর দার্জিলিংয়ের এটা একটা অন্যতম স্থান। এই যারা আসে বেড়াতে তারা এখানে আসে। ম্যালের বিভিন্ন জায়গাতেই বিভিন্ন ধরনের যেমন ক্যাফে, রেস্টুরেন্ট রয়েছে। পাশাপাশি কিন্তু একটা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মানে পরিবেশ, ঘোড়া চড়ে অনেকে ঘুরছে।